আমাদের সাথে নির্বাচনী সমঝোতার ভিত্তিতে যে সমস্ত আসন তাদের সাথে আমাদের সমঝোতা হয়েছে ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না সারা বাংলাদেশে অন্যান্য আসনে ওনাদের কোনো প্রার্থী থাকবে না আমরা সেই সমঝোতার মধ্যে উপনীত হয়েছি এবং আমরা আগামী দিনের গণতান্ত্রিক উত্তরণে আমরা সম্মিলিতভাবে সেই নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আমাদের আরও যাদের সাথে আসন সংযোতা হয়েছে সেটা পরবর্তীতে আপনারা জানবেন বৈঠকের মাধ্যমে মাননীয় মহাসচিব বলবেন আমরা আমাদের নীতি হিসেবে আগেই সংস্কার কমিশনের সাথে কাজ করার সময় এবং জাতীয় ক্ষমতা কমিশনের সাথে আলাপ আলোচনার সময় আপনারা যেটা জানতে পেরেছেন যে আমরা সংবিধানের প্রস্তাবনায় মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপন করব যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পঞ্চম সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করেছিলেন এবং কোরআন কোরআনসন্না বিরোধী কোনো আইন আমরা করব না সেটা আমরা অনেক আগেই আর বৌমি লাইনের মাদ্রাসা থেকে যারা পাশ করবেন তাদের সর্বোচ্চ ডিগ্রি আছে এই লাইনের এবং সেই হিসেবে আমরা কিছুদিন আগে আমাদের কর্মসূচিতে অন্তর্ভুক্ত করেছি সামনের নির্বাচনী ইশতেহারে থাকবে যে ইমাম খতিব মোয়াজ্জে তাদের জন্য আমরা রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা করব উৎসব বাসার ব্যবস্থা করব এবং যেটা একটা ট্রাস্ট আছে সেই সংক্রান্ত সেই ট্রাস্টকে আরও শক্তিশালী করে সেটা তাদের জন্য আমরা ব্যবস্থা করব রাষ্ট্রীয়ভাবে এবং বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায় ধর্মশিক্ষক হিসাবে বিধি মোতাবেক নিয়োগের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার থাকবে অথবা বিবেচনা করা হবে এগুলো আমরা আগেই বলেছি বাকি সমস্ত আলাপ আলোচনা আপনারা জানেন সেটা দীর্ঘ হবে সেটা আমি এখানে উল্লেখ করতে চাই না আমার মনে হয় আগে আমার মনে হয় জমিয়তিমা ইসলামের পক্ষ থেকে সম্মানিত আমির আল্লাহ ওবায়দুল্লাহ ফারুক প্রথমে যদি আপনি

আগামী নির্বাচনে যেহেতু দেশ স্বাভাবিক অবস্থায় থাকে নাই ইলেকশনই সমঝোতায় দুই শিবিরে দুই মেরুতে ভাগ হয়ে গেছে আমরা এই দেশের পরিচালনার ব্যাপারে দেশ ও জাতির কল্যাণে আমাদের কাছে জাতীয়তাবাদী দলই অন্য দলের চাইতে বেশি আস্থাভাজন যার কারণে জাতি ও দেশের কল্যাণের জন্য আমরা জাতীয়তাবাদী দল শহীদ জিয়াউর রহমানের আপনার দল আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল ওনাদের সময়ে দেশের যে অর্থনীতি বা স্থিতিশীলতা ছিল যার কারণে আমরা দীর্ঘদিনের আপনার দেখা হিসাবে এই দেশের আস্তাবাদন একটা দল যার হাতে এই দেশ চকুর্দ করা যায় আমরা জাতীয়তাবাদী দল মনে করি যার কারণে আমরা বিশ্লেষণ করে আমরা নিজে নিজে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ইলেকশন জাতীয়তাবাদী দলের সাথে করব যার কারণে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি আল্লাহ যেন আমাদের সামনের রাস্তাটাকে যেন ভালো রাখেন ভালো চলেন ইসলামী মূল্যবোধের বিশ্বাসী দল এই হিসাবে আমরা ওনাদেরকে আর এরপরে জাতি ও দেশের কল্যাণের জন্য আমরা আট দলীয় জুঠের এমন কোনো আপনার অতীতে চালাইছেন বা ওনাদের এইসব আমরা কিছু দেখি নাই এখনও আমরা বিএনপিকে তিন টার্ম দেখছি যার কারণে আমরা বিএনপির উপরে আস্থা রাখতে পারি আর বিএনপির উপর কাছে এই আবেদন আমাদের থাকবে যে সরকার গঠন আল্লাহ তাহলে যদি তৌফিক দেয় তাহলে এই দেশের জনসাধারণ যেভাবে দেশকে সামলানো আর অগ্রসর করে নেওয়া ঠিক এইভাবে ইসলামী অঙ্গনটাকে যেন আপনার গতিশীল করা হয় আওয়ামী লীগে এই পনেরো ষোলো বৎসরে ইসলামের যে অবস্থা ঘটাইছে এখান থেকে যেন আমরা উত্তীর্ণ হইতে পারি আল্লাহ তালা যেন আমাদেরকেও ইসলাম নিয়ে ধর্ম নিয়ে দেশ নিয়ে যেন সুন্দরভাবে আমরা চলতে পারি এটা আল্লাহ তালার কাছে আমরা কামনা করি সংবিধানে মহান আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস এটাকে পুনর্বহাল করা এরপরে আল্লাহ তাআলা যেন আমাদের অর্থনীতি সমাজনীতি ধর্ম নিয়ে চলার জন্য আল্লাহ তাআলা যেন এই সামনের সরকারকে যেন আল্লাহ তৌফিক দেন এই দোয়া করি। ভালো। মানে কি ক্যামেরা ম্যান আজকে জমিয়ে উলামায় ইসলাম বাংলাদেশ এর সংগ্রামী এবং শ্রদ্ধেয় সভাপতি এই সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাই ও মরুল ইসলাম অনেক আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন যে জমিয়ে উলামায় ইসলাম বাংলাদেশ আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবেন আমরা তাদেরকে এ বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি পরম করণাম লাতার কাছে এই দোয়া করছি যে তাদের এই উদ্যোগ যেন সফল হয় বন্ধুগণ বাংলাদেশ এখন একটা ট্রানজিশনাল পিরিয়ডে আছে একটা ভয়াবহ ফ্যাসিস্ট শাসন যে শাসন আমাদের সমস্ত মূল্যবোধগুলোকে ধ্বংস করে দিয়েছিল আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে আমরা এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি এবং নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার নির্বাচিত পার্লামেন্ট আমাদের দেশকে আমাদের জাতিকে সঠিক পথে কিনে যাবে এই প্রত্যাশা আমরা সবাই করছি কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক ব্যক্তি মহল তারা এই ট্রানজিশনাল যে প্রসেস এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে এবং আমি আজকে আবারও এই চক্রান্তের ফলে চক্রান্তের মাধ্যমে নিহত শহীদ হয়ে যাওয়া উসমান হাদি তার আত্মার মা ফেরাত কামনা করছি পরম করলাম আল্লাহ তালার কাছে এই দোয়া চাইছি যে আল্লাহ তালা তাকে যেন ভেসতে সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যান ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই ট্রেডিশনাল পেরিয়ডে সরকারের ব্যর্থতার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি হয়েছে আমাদের প্রত্যাশা ছিল যে প্রফেসর ইউনুসের যে সরকার সেই সরকার অন্তত এই কয়েকটা মাস তারা তাদের যোগ্যতার পরিচয় দেবেন এবং এফিসিয়েন্সির সঙ্গে দেশকে পরিচালনা করবেন আমি ধন্যবাদ জানাই যে তারা তাদের কথা রেখেছেন যে আপনার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন কমিশন সেটাই করছেন কিন্তু নির্বাচনের যে পরিবেশ তৈরি করা এই পরিবেশ তৈরি করা যে তাদেরকে আরও সচেতন এবং ইতিবাচক ভূমিকা পালন করা দরকার আরও কার্যকরী ভূমিকা পালন করা দরকার এবং এই বিষয়গুলোতে তাদের ফোকাস আরও বেশি দেবেন এবং তারা আরও ভালোভাবে নির্বাচন যেন আপনার অত্যন্ত সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হয় সেই বিষয়গুলো দিয়ে তারা লোক লক্ষ্য রাখবেন এটা আমরা আশা করি আমাদের যে কথাগুলো ইতিমধ্যে সালাউদ্দিন সাহেব বলেছেন যে জমেদি উলামায় ইসলাম উলামা ইসলাম বাংলাদেশ এর সঙ্গে আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আমরা শুনেছেন আমরা কিন্তু প্রথম থেকেই বাংলাদেশ বিএনপির জন্মলগ্ন থেকেই শহীদ প্রসেন জিয়া রহমান সাহেব তিনি সংবিধানে রহমান রহিম প্রথম তিনি সন্নিবেশিত করেছিলেন এবং আল্লাহর উপরে অবশ্য আস্থা বিশ্বাস এই কথাটা দেওয়া হয়েছিল কিন্তু হাসিনার এই সরকার আপনার সেটাকে বাতিল করে দিয়ে নতুনভাবে হ্যাঁ ফিফটিন অ্যামেন্ডমেন্ট দিয়ে সবগুলোকে পরিবর্তন করে দিয়েছিল যেটা আবার এখন পরিবর্তিত হচ্ছে হয়েছে এবং আমাদের সেই সেগুলোকে আবার সামনে এসছে আমরা ইতিমধ্যেই কমিটেড যে আমরা যে ফিফটিন্থামটা আমাদের যে কনস্টিটিউশনের যে বিধানগুলো ছিল সেগুলোকে আমরা অবশ্যই আমরা আমাদের সামনের দিনে আমরা সেগুলোকে গণতান্ত্রিক বিধানগুলোকে বাদ দিয়ে গণতান্ত্রিক বিধানগুলোকে আমরা সামনের দিকে নিয়ে আসব আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি এখন আপনাদের সামনে একটু ঘোষণা করবো যে কোন কোন আসনগুলোতে আমরা তাদের সঙ্গে সমঝোতা করছি একটি হচ্ছে নীলফামারি এক ডোমার ডিমলা এখানে নির্বাচন করবেন মৌলানা মোহাম্মদ মঞ্জুর ইসলাম আফিন্দি নারায়ণগঞ্জ চার ফতুল্লাহ মুফতি মনির হোসেন আসেমি সিলেট পাঁচ জোকিমগঞ্জ কালাইঘাট মৌলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক ব্রাহ্মণবাড়িয়া দুই সরাল আসন হল মৌলানা আল হাবিব এই আসনগুলোতে আমাদের কোনো প্রার্থী থাকবে না এবং ইতিমধ্যে আমাদের সালাউদ্দিন সাহেব বলেছেন যে এই সংগঠনের জমিত উলাম ইসলামের বাংলাদেশের আমাদের অন্যান্য আসনগুলোতে তাদের কোনো প্রার্থী থাকবে না তো আমার মনে হয় এটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে এবং আমরা যখন চূড়ান্তভাবে নির্বাচনের অন্যান্য আসনগুলো বাকি আছে সেটা যখন আমরা ঘোষণা করব সেগুলো তখনও এই এসে যাবে অর্থাৎ এখন নির্বাচন করছেন উলমাই ইসলাম বাংলাদেশ এই ঘোষিত আসনগুলোতে এ ব্যাপারে আপনাদের সেখানে আমাদের কোনো প্রার্থী থাকবে না হ্যাঁ নিজস্ব প্রতিক্রিয় করবেন তো এর বাইরে তো নেই এখন ওনাদের সংগঠনকে নিজস্ব প্রতিক্রী করতে হবে তো আমরা মনে হয় আমরা মনে করি যে আমাদের সর্বস্তরের নেতাকর্মী তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং জনগণ যারা ভোটার আছেন তারাও তাদের প্রতিকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করবেন ধন্যবাদ আমরা আপনাকে জেনে যাবেন আমাকে একটা কপি দিয়ে